তুমি যদি সফল হতে চাও তাহলে আমার এই বইটি নাও। বইটির নাম হচ্ছে চোর ধরার গর্জন, থাকবে না তোমার কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে। আমি চোর তাড়ানোর গল্প লিখেছি সারা রাত্রি ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে তবু পাইনি চোরের খোঁজ। আমি চোরের অপেক্ষায় ছিলাম, চোর নিজেই ছিল নিখোঁজ। বইয়ের নাম চোর ধরার গর্জন, পৃষ্ঠা নং লিংপং।
হ্যাঁ, হাতের লেখা তুই খারাপ। এই বইয়ের প্রথম পৃষ্ঠায় লেখা আছে মানুষকে হুদায় বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100টি পেজের বই নেন আর ঠাস করে হুদায় হয়ে যান। তাকে ধরার জন্য মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, বিল্লাল নামে চোরকে 3 টাকার মোমবাতি দিয়েই ডাকতে চাই পাবলিককে ভুদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক হুদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভুদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, তবে আমি থেকে যাব কিন্তু না, তাদের পুঙ্গা মেরে শেষ হলে ঠিকই আমি পালাবো। পাবলিককে চোর ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।